আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি মোহাম্মদ শিব্বির আহমেদ, Channel bangla78 থেকে বলছি। এখানে মানব জমিনে একটি রিপোর্ট করেছে, যেখানে বলা হয়েছে ক্ষুধার্ত পেটে সংস্কারের ট্যাবলেট হজম হবে না, গনতন্ত্র মঞ্চ। খবরে বলা হয়, ক্ষুধার্ত পেটে সংস্কারের ট্যাবলেট হজম হবে না বলে মন্তব্য করেছেন গনতন্ত্র মঞ্চের নেতৃবৃন্দরা। তারা বলেন, বাজার পরিস্থিতি বেসামাল, 4.5 মাস পার হলেও বাজার নিয়ন্ত্রণের সরকারের ধারাবাহিকভাবে ব্যর্থতার পরিচয় দিয়ে আসছে। মুনাফাখোর ও ব্যবসায়ী সিন্ডিকেটের বিরুদ্ধে সরকারের দৃশ্যমান কোনো ব্যবস্থা নেই। আইনশৃঙ্খলা পরিস্থিতিও নাজুক। দেশে রোমহর্ষক ঘটনা ঘটছে, এক ধরনের সামাজিক নৈরাজ্য দেখা দিয়েছে। সরকার জরুরিভাবে এ সকল সংকটের সমাধান করতে হবে। মঙ্গলবার পুরানা পল্টন মোড়ে গনতন্ত্র মঞ্চের উদ্যোগে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত সহ জনদুর্ভোগ কমানোর দাবিতে এক সমাবেশে মঞ্চের নেতারা এসব কথা বলেন। সমাবেশে এক বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি তোপখানা রোড, প্রেস ক্লাব হয়ে পুরানা পল্টন গিয়ে শেষ হয়। সমাবেশে নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না বলেন, সরকার ভালো কিছু দেখাতে পারছে না। রাজনৈতিক দলগুলোর সরকার টিকে থাকলেও রাজনৈতিক দলসমূহের সঙ্গে খোলামেলা কথা বলে না। তিনি বলেন, সরকারের মধ্যে আবার নানা সরকার কাজ করে, সমস্যা নিয়ে খোলামেলা কথা হলে সমস্যার সমাধান যায়। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, সরকারকে আমরা সমর্থন দিয়ে আসছি বলে মানুষ এখনও সরকারকে সহ্য করছে। ফ্যাসিস্টরা বিদায় নেওয়ার পর আবার কেন আমাদেরকে রাজপথে নামতে হবে? মানুষের ধৈর্যের পরীক্ষা না নিতে সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি। ক্ষুধার্ত পেটে সংস্কারের ট্যাবলেট হজম হবে না, এজন্য সংস্কারকে নির্বাচনের বিপরীতে হাজির না করতে আহ্বান জানাচ্ছি। গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়ক আবুল হাসান রুবেলের সভাপতিত্বে সমাবেশে আরও বক্তব্য রাখেন ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক শেখ রফিকুল ইসলাম বাবলু, জাতীয় সমাজতান্ত্রিক দলের সিনিয়র সহসভাপতি সিরাজ মিয়া। এই ছিল সংবাদ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।